প্রধান উপদেষ্টার সহমর্মিতা স্মরণীয় হয়ে থাকবে বলেছেন জামায়াত আমির। সরকার রাজনৈতিক দলের কাছে আত্মসমর্পণ করেছে বলেছেন ডক্টর ইফতেখারুজ্জামান। বিশ বছর কোমায় থাকা ঘুমন্ত রাজকুমার আল ওয়ালিদকে মৃত ঘোষণা। শাকিব খানের সঙ্গে সম্পর্ক নিয়ে রহস্যময় উত্তর মিষ্টি জান্নাতের। আসসালামু আলাইকুম, জিবিসি টেলিভিশনে আপনাদেরকে স্বাগতম। আপনাদের সাথে আছি আমি সামিয়া সুলতানা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সহমর্মিতা স্মরণীয় হয়ে থাকবে বলে জানিয়েছেন জামায়াতে ইসলামী আমির ডক্টর শফিকুর রহমান। রোববার ফেসবুকে নিজের ভেরিফাইড আইডিতে দেয়া এক পোস্টে এ কথা জানান তিনি। তিনি লিখেছেন, গতকাল সোহরাওয়ার্দী উদ্যানের সভামঞ্চে অসুস্থ হওয়ার পর প্রধান উপদেষ্টা আমার শারীরিক অবস্থার খোঁজ খবর নিয়েছেন এবং তার প্রেস সচিবকে হাসপাতালেও পাঠিয়েছেন। তিনি আরও লেখেন, আন্তরিক কৃতজ্ঞতা ও ধন্যবাদ জ্ঞাপন করছি। তার এই সহমর্মিতা স্মরণীয় হয়ে থাকবে। মহান আল্লাহ তাকে উত্তম যাজা দান করুন, আমিন। হাসপাতালে অবস্থানকালে যারা সরাসরি খোঁজ খবর নিয়েছেন তাদের মধ্যে রয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান, ইসলামী আন্দোলনের মহাসচিব মাওলানা ইউনুস আহমদ, খেলাফত মজলিসের আমির মাওলানা আব্দুল বাসিত আজাদ, মহাসচিব অধ্যাপক ডক্টর আহমদ আব্দুল কাদের এবং খেলাফত মজলিসের অন্যতম সিনিয়র নেতা আহমদ আলী কাশেমি, এনসিপি, খেলাফত আন্দোলন ও জমিয়তে ওলামায়ে ইসলামের নেতৃবৃন্দ। অন্তর্বর্তীকালীন সরকার রাজনৈতিক দলের অতি ক্ষমতায়নের চাপের কারণে তাদের কাছে আত্মসমর্পণ করেছে বলে মন্তব্য করেছেন ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশের নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান। তিনি বলেছেন, এই সরকারের যে ম্যান্ডেট ছিল সেটিকে তারা জোরালোভাবে ধারণ করতে পারছে না। শনিবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের মোজাফফর আহমেদ চৌধুরী মিলনায়তনে সমাবেশ ও সম্মেলন শীর্ষক এক আলোচনা সভায় ডক্টর ইফতেখারুজ্জামান এসব কথা বলেন। তিনি বলেন, সরকারের পেছনে যে রেজিম কাজ করছে তা এতটাই ক্ষমতাশালী যে সরকার বাধ্য হয়ে নতি স্বীকার করছে। টিআইবির নির্বাহী পরিচালক বলেন, আমলাতন্ত্র সংস্কারের নামে যা হচ্ছে তা যথেষ্ট নয়। শিক্ষা খাত থেকেই যেখানে জুলাই অভ্যুত্থানের সূচনা, সেই খাতের সংস্কারে এখনও কোনো কমিশন গঠন করা হয়নি। রাজনৈতিক দল, আমলাতন্ত্র ও ব্যবসায়ীরা মিলে দেশে চোরতন্ত্র প্রতিষ্ঠা করেছিল উল্লেখ করে ডক্টর ইফতেখারুজ্জামান বলেন, এত কম সময়ে কোনো দেশ থেকে দুশো বিলিয়ন ডলার পাচারের উদাহরণ বিশ্বে নেই। এর পেছনে ব্যবসায়ীদেরও বড় ভূমিকা ছিল, কিন্তু ব্যবসা খাতের সংস্কার নিয়েও কোনো আলোচনা নেই। গোয়েন্দা সংস্থার সংস্কার নিয়েও কোনো উদ্যোগ নেই উল্লেখ করে তিনি বলেন, সেখানে শুধু কয়েকজন মানুষের পদের পরিবর্তন হয়েছে, আচরণের কোনো পরিবর্তন হয়নি। একইভাবে দেশের কর্তৃত্ববাদের বিকাশের অন্যতম চালিকা শক্তি হিসেবে কাজ করছে গোয়েন্দা সংস্থাগুলোর অনিয়ন্ত্রিত চর্চা। এবার আন্তর্জাতিক সংবাদ। বিশ বছর কোমায় থাকা ঘুমন্ত রাজকুমার আল ওয়ালিদকে মৃত ঘোষণা। অবশেষে মৃত ঘোষণা করা হলো সৌদি আরবের প্রিন্স আল ওয়ালিদ বিন খালেদ বিন তালালকে। দীর্ঘ প্রায় বিশ বছর কোমায় থাকার পর শনিবার তাকে মৃত ঘোষণা করা হয়। এ তথ্য জানিয়েছেন তার বাবা প্রিন্স খালেদ বিন তালাল। দু হাজার পাঁচ সালে যুক্তরাজ্যের রাজধানী লন্ডনে গাড়ি দুর্ঘটনায় আহত হন প্রিন্স আল ওয়ালিদ। দুর্ঘটনায় তার মস্তিষ্কে গুরুতর আঘাত ও অভ্যন্তরীণ রক্তক্ষরণ হয়। তখন তার বয়স ছিল পনেরো বছর। তিনি লন্ডনে সামরিক ক্যাডেট হিসেবে পড়াশোনা করছিলেন। আল ওয়ালিদ দুর্ঘটনার পর থেকেই হাসপাতালে কোমায় ছিলেন। এ কারণে the sleeping Prince বা ঘুমন্ত রাজকুমার নামেও পরিচিত ছিলেন তিনি। পাঁচ বছর আগে আল ওয়ালিদের পরিবারের পক্ষ থেকে প্রকাশিত এক ভিডিওতে দেখা যায়, কোমায় থাকা অবস্থায় তিনি আঙুল নাড়াচ্ছেন। এ থেকে তিনি সুস্থ হয়ে উঠবেন বলে আশা করা হচ্ছিল, কিন্তু যুক্তরাষ্ট্র ও স্পেনের বিশেষজ্ঞ চিকিৎসকদের দীর্ঘ চেষ্টা সত্ত্বেও তার শারীরিক অবস্থার বিশেষ কোনো উন্নতি হয়নি। প্রিন্স খালেদ বিন তালাল জানিয়েছেন, রবিবার বাদ আসর রাজধানীর রিয়াদে ইমাম তুর্কি বিন আবদুল্লাহ মসজিদে আল ওয়ালিদের জানাজা অনুষ্ঠিত হবে। গলফ নিউজ জানিয়েছে, সৌদি আরবের একটি বিশেষায়িত চিকিৎসা কেন্দ্রে প্রিন্স আল ওয়ালিদের মৃত্যুর খবর ছড়িয়ে পড়ার পর দেশ জুড়ে শোকের ছায়া নেমে আসে। সামাজিক যোগাযোগ মাধ্যমে স্লিপিং প্রিন্স হ্যাশট্যাগটি ব্যাপকভাবে ছড়িয়ে পড়ে। ধৈর্য, বিশ্বাস ও মা বাবার অনন্য ভালোবাসার প্রতীক হিসেবে হাজারো মানুষ আল ওয়ালিদের মৃত্যুকে স্মরণ করছেন। আল ওয়ালিদের বাবা প্রিন্স খালেদ বিন তালালের পুত্রস্নেহের ব্যতিক্রমী এই গল্প মানুষের হৃদয়ে গভীরভাবে রেখাপাত করছে। এবার বিনোদনের সংবাদ। শাকিব খানের সঙ্গে সম্পর্ক নিয়ে রহস্যময় উত্তর মিষ্টি জান্নাতের। ঢাকায় ছবির শীর্ষ নায়ক শাকিব খানের সঙ্গে ছবি প্রকাশ করে প্রায়ই আলোচনায় আসেন চিত্রনায়িকা মিষ্টি জান্নাত। বেশ কয়েকবার শাকিবের সঙ্গে তোলা ছবি পোস্ট করেছেন এই নায়িকা। সম্প্রতি নতুন আরও কিছু ছবি পোস্ট করতে দেখা গেছে তাকে, যা ঘিরে অনুরাগীদের মাঝে আবারও গুঞ্জন শুরু হয়েছে।
অনেকেই প্রশ্ন তুলছেন, কিছুদিন পর পর শাকিবের সঙ্গে ছবি প্রকাশ করার রহস্য কি? সম্প্রতি একটি গণমাধ্যমের এক সাক্ষাৎকারে এমনই প্রশ্নের মুখে মিষ্টি জান্নাত বলেন, এসব প্রশ্ন তাকে করে লাভ নেই, বরং শাকিবকেই করা উচিত। তিনি বলেন, আমি সবাইকে পরিষ্কার করতে চাই, শাকিব খানকে আপনারা সবাই জিজ্ঞাসা করবেন, সে তো প্রেস মিটে যায়, কেন তাকে আপনারা একটা প্রশ্ন করতে পারেন না? তাকে নিয়ে কিছু বললে আমাকে কেন প্রশ্ন করেন? মিষ্টি জান্নাত বলেন, আমি আসলে বেশি কথা বলতে চাই না, কারণ একটা কথা বলি আর এক একটা অ্যাঙ্গেলে এ নিউজ করে, এগুলো খুবই বিব্রতকর। ব্যাপারটি হচ্ছে যে সবই ঠিক আছে, কিন্তু এমন এমন ক্যাপশন দেয়, আমি অত কিছু বলতে চাই না, শুধু কম বলতে চাই, ক্যাপশন কম হোক। এই চিত্রনায়িকা বলেন, শাকিবকে নিয়ে ছবি পোস্ট করার পর কেউ লিখে আমি অনুরোধ করে ছবি তুলেছি, অনেকে বলে প্রেম করার জন্য ছবি তুলেছি। এখন যদি আমি বলি সে আমার বন্ধু, অনেকেই বলবে সে আমার অনেক সিনিয়র। এখন যদি আমি বলি সে আমার বয়ফ্রেন্ড, তাহলে অনেকে বলবে তার দুইটা স্ত্রী ও বাচ্চা আছে। তাহলে আমার আসলে কি বলা উচিত? সে আমার সিনিয়র সহকর্মী, সে মেগাস্টার, তাই তার সঙ্গে আমি ছবি তুলতেই পারি, ছবি পোস্ট করতেই পারি, এটাই বলবো বলেও জানান মিষ্টি। সংবাদের শেষ পর্যায়ে শিরোনামগুলো জানিয়ে দিব আরো একবার। প্রধান উপদেষ্টার সহমর্মিতা স্মরণীয় হয়ে থাকবে বলেছেন জামায়াত আমির। সরকার রাজনৈতিক দলের কাছে আত্মসমর্পণ করেছে বলেছেন ডক্টর ইফতেখারুজ্জামান। বিশ বছর কোমায় থাকা ঘুমন্ত রাজকুমার আল ওয়ালিদকে মৃত ঘোষণা। শাকিব খানের সঙ্গে সম্পর্ক নিয়ে রহস্যময় উত্তর মিষ্টি জান্নাতের। জিবিসি সংবাদে এই ছিল এখনকার মতো। বিশ্বের যে কোনো প্রান্ত থেকে সর্বশেষ খবর জানতে ভিজিট করুন জিবিসি অফিসিয়াল ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ রইল।